কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আজকে পেঁপে গাছের কাটিং সম্পর্কে কিছু ভিডিও দেখাবো। আপনারা যা দেখে পেঁপে গাছ থেকে দ্বিগুণ ফলন পেতে পারেন। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাছে কাটিং করলে কি হয় আর কিসের জন্য আমি কাটিং করব সেগুলো আপনারা ভিডিও থেকে দেখতে পারবেন। আপনারা দেখতেছেন গাছের প্রত্যেকটি বাইকে থেকে দেখুন একটি করে ডাল বের হচ্ছে। প্রত্যেকটি পেঁপে গাছে কিন্তু বের হয় না। যেমন আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, আপনারা দেখতেছেন এই পেঁপেটা গাছে কিন্তু সুন্দর সুন্দর এই যে পেঁপে ধরেছে। এই গাছে কিন্তু কোনো ডাল বের হয় নাই। এই গাছটা কাটিং না করলেও চলবে। আমি যে আগে যে গাছটি দেখিয়েছিলাম, এই যে দেখুন, এটা কিন্তু অনেকগুলো ডাল বের হয়েছে। সেজন্য গাছটি আজকে আমি কাটিং করে দিব। যদি কাটিং করে দেই এতে কিন্তু আমি অনেক গুণ ফল বেশি পাবো। কেন? এই গাছটার এই আগাটা এখান থেকে যদি আমি কেটে ফেলি তাহলে এই ডালগুলো অতি সহজে মোটা হয়ে বের হবে। যখন আমি কাটবো তখন কিন্তু গাছের গোড়ায় কিছু সার দিতে হবে, আর সার দিলে পরে এই ডালগুলো খুব মোটা ও শক্তিশালী হয়ে উঠবে। এ থেকে কিন্তু আমরা অনেক ফল পেতে পারি। আর একটি গাছে যদি এই শাখাটায় তিনটি ফল ধরে, এই গাছের ডালে দুইটি ফল ধরবে, তাহলে এরকম অনেকগুলো শাখা আছে এই ডাল গাছে। সে থেকে কিন্তু আমরা বুঝতে পারতেছি কিন্তু এই পাঁচটি ডাল হলে 10টি ফল ধরবে, আর একটি ডালে ধরবে কিন্তু তিনটি। আমি আগে আপনাদেরকে এই গাছটি দেখিয়েছিলাম, অনেকগুলো শাখা বের হয়েছে। তারপরে আরেকটি গাছ দেখিয়েছিলাম, ওই যে পিছে দেখুন একটু ফল ধরেছে সেই গাছটা। তারপরে আমি এতে বুঝাতে চাইলাম ওই গাছটি কিন্তু কোনো শাখা বের হয়নি, আর এই গাছতে অনেকগুলো শাখা বের হয়েছে। সেজন্য আমি এর আগাটা কথানিক কাটতে হবে, সেগুলো আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখুন, আমি এই আগাটা কেটে ফেলছি কেন? এই পরবর্তী যে ডোগাগুলো আছে খুব শক্তিশালী হয়ে উঠবে সেজন্য। আর গাছের আগাটা যখন আমি কেটে দিয়েছি, গাছটা একটু দুর্বল হয়ে গেছে। এর চারপাশটা ভালো করে আমি মাটিগুলো আগলা করে টিএসপি, বোরন আর বিভিন্ন ধরনের সার দিয়ে আমি গাছটাকে গোড়াটা রাখবো। তাহলে এই গাছ শাখাগুলো অতি সহজে শক্তিশালী হয়ে উঠবে আর এই গাছ থেকে অনেক বেশি ফল বের হবে।